নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। মোহনবাগানের শাসক গোষ্ঠীর তরফে মেম্বার্স মিট ছিল বেহালার রেনবো হাউসে বৃহস্পতিবার দিন রাতের দিকে। সেখানে পিনকোড অনুযায়ী ক্যালকাটা 34 এবং ক্যালকাটা 60-র প্রায় 130 জনেরও বেশি সদস্য উপস্থিত ছিলেন। এই সভায় মোহনবাগান সচিব দেবাশিস দত্ত, মাঠ সচিব সন্দীপন ব্যানার্জি, মানস ভট্টাচার্য, উত্তম সাহার মতো মোহনবাগান কর্মসমিতির পরিচিত এবং দায়িত্বপূর্ণ কর্তারা উপস্থিত ছিলেন। এখানে একটি কোশ্চেন সেশন হয়। এক সদস্য জানতে চান, আপনি জয়ী হলে আপনার প্যানেলের সভাপতি কে হবে? গত শনিবার টুটু বসু দেবাশিস দত্তের বিরুদ্ধে তোপ দেখেছেন। তারপর দেবাশিস বাবু এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। যদিও কর্মসমিতির সভায় সোমবার দেবাশিস দত্তের ঘনিষ্ঠ বেশ কিছু কর্মকর্তা টুটুবাবুর বিরুদ্ধে স্টেপ নেওয়ার কথা বলেছিলেন। কেউ বলেছিলেন শৃঙ্খলা ভঙ্গের জন্য তাকে শোকজ করা হোক, কেউ বলেছিলেন আপাতত তাকে সাসপেন্ড করে শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে পাঠিয়ে দেওয়া হোক। কোনোটাই হয়নি, সিদ্ধান্ত ঝুলেছিল, গ্রহণও হয়নি, কোনো সিদ্ধান্ত হয়নি, রিজেক্টও হয়নি তার ইস্তফাপত্র। দেবাশিসবাবু কোনো মন্তব্য করতে চাননি, কিন্তু এদিনের সভায় তিনি ইঙ্গিত দিয়েছেন, আমি জিতলে টুটুদাই তো সভাপতি হবেন, কেন নয়? অত্যন্ত কৌশলী চাল দেবাশিস দত্তের। টুটুবাবুর ভোট ব্যাংকে কি ফাটল ধরাতেই তার এই মন্তব্য, তা নিয়ে গবেষণা চলছে মোহনবাগানের অন্দরে। আমরা এই যে মেম্বার্স মিট, তার কিছু খণ্ডচিত্র দেখে নেব এবার আমাদের চ্যানেলের পর্দায়।
প্রচুর লোক, সত্যজিৎ চ্যাটার্জি আছে আমাদের, আর তারা প্রত্যেকে এত কাজ করে যে আমার কাজটা তারা কমিয়ে দেয়। আমি সত্যি কথা, আমি অনেক তাদের রিফ্লেক্টেড গ্লোরি পাই, এরা অনেক বেশি কাজ করে, কিন্তু আমি সেই ব্যাপারে আমি খুব গর্বিত যেরকম একটা কাজের টিম পেয়েছি এবং তারা সবাই মিলে কাজ করে। কনস্টিটিউশনে ওই বাবার ছেলে হিসেবে কোনো মেম্বারশিপ পাবে না, কিন্তু আমরা যেটা এখন করে রেখেছি, আপনার ছেলে যদি এসে চিঠি দেয় যে ছেলে মেয়ে ভাইপো যদি বিয়ে করেননি, তো ভাইপো আসতে পারে, এসে যদি চিঠি দেয় উইথ the death certificate যে এই আমার বাবা বা আমার কাকা বা আমার জ্যাঠা মারা গেছে, আমি মেম্বারশিপ চাই, তাকে পুরো পয়সা দিতে হবে, দিয়ে মেম্বার হতে হবে, ওই নম্বরটা আমরা তাকে অ্যালাউ করবো।
ছেলে বা মেয়ে, আচ্ছা।
মানে আপনার ধরুন T1234 যদি হয়, এই টি কিন্তু ওই আমরা ছিল যে ওখানে আগে হতো, সেটা কনস্টিটিউশনে নেই, কিন্তু ওই কম পয়সায় 1000 দিয়ে, 2000 দিয়ে, 5000 দিয়ে, ওটা হয় না। Because আপনি দেখবেন মেম্বারশিপ কার্ডে একটাই লেখা আছে, এটা লাইফ টাইম কার্ড, এটা আপনার কার্ড, এটা কখনো আপনারটা কন্টিনিউ হতে পারে না। তো সেখানে আপনি মারা যাওয়ার পরে ডেফিনেটলি দিতে হবে।